কথাবার্তা বলে এখন আবার রিয়া মনি পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে।
কিছুদিন আগে স্ত্রী রিয়া মনির পাশে দাঁড়িয়ে জীবন ফিরে পেয়েছিলেন হিরো আলম, অথচ এবার সেই স্ত্রীকেই পরকীয়ার অভিযোগে জনসমক্ষে ডিভোর্স দিতে চাইছেন তিনি। আসলে এই ঘটনার সূত্রপাত কোথায় বিস্তারিত জানুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম আবারও সংবাদের শিরোনামে। তবে এবার ব্যক্তিগত জীবনের টানাপোড়েন নিয়ে অভিযোগ করেছেন তার স্ত্রী রিয়া মনি বর্তমানে কক্সবাজারে অবস্থান করছেন প্রেমিক ম্যাক্স অভির সঙ্গে। সাত আগস্ট বৃহস্পতিবার সকাল থেকে একাধিক ফেসবুক পোস্টে হিরো আলম জানান, রিয়া মনি ও ম্যাক্স অভি কক্সবাজারের একটি হোটেলে একসঙ্গে রয়েছেন। হিরো আলম ফেসবুকে প্রকাশ করেছেন দুজনের ছবি এবং একটি ভিডিও, যেখানে তাদের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরা হয়। দীর্ঘদিন ধরেই হিরো আলম ও রিয়া মনির দাম্পত্য জীবন ছিল আলোচনায়। বাবার মৃত্যুর পর থেকেই তাদের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। এক পর্যায়ে স্ত্রী রিয়ার বিরুদ্ধে মামলা করেন হিরো আলম, যেখান থেকে গ্রেপ্তার হয়ে জামিনে মুক্তি পান রিয়া। তবে কিছুদিন আগে হিরো আলম যখন হসপিটালে যান, তখন হিরো আলমের পাশে এসে দাঁড়ান রিয়া মনি, যেটা অনেকেই দেখেছিলেন সম্পর্কে জোড়া লাগানোর সম্ভাবনা হিসেবে। কিন্তু এবার আবারও ঘটল ছন্দপতন। পরিশেষে হিরো আলমের প্রেক্ষিতে রিয়া মনি হাঁটছেন অন্য পথে। তো ভিউয়ার্স, কি মনে হয় হিরো আলম কি সত্যি বলছে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এ সম্পর্কিত পরবর্তী আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন ট্রেন্ড এক্সক্লুসিভকে।